হে মৌসুমি।
আরে কিরণ, কিরে কেমন আছিস?
আমি তো ভালো আছি, তারপরে তুই বল, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। কতদিন পর দেখা। মনে আছে কলেজে আমরা কেমন ডান্স করতাম?
আরে মনে থাকবে না আবার?
अबे साले।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বাবা, কিছুই তো বলিসনি। আর কি সুন্দর দেখতে হয়েছে রে।
আচ্ছা।
কি বলো, তাই না?
হ্যাঁ।
আরে আলাপ করাতেই তো ভুলে গেছি, এটা আমার হাজবেন্ড।
নমস্কার। ঠিক আছে, আসলাম রে।
হ্যাঁ, আমার খুব ভালো বন্ধু।
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে দেখা হলে তো এরকম গল্প করতেই হবে। হ্যাঁ চলো।
আরে শিবু, ভালো আছিস?
হ্যাঁ রে শিল্পা, ভালো আছি।
तू तो गया बेटे।
কে হয় মেয়েটা?
আরে আমার কলেজের বন্ধু।
কলেজের বন্ধু বলে তুমি হাত ধরবে? এই হাত আমি ভেঙে দেবো।
আরে সোনা, তুই তো তোমার বন্ধুর সঙ্গে গল্প করছিলে।
তুমি আমাকে সন্দেহ করছো? নিজে চরিত্রহীন হয়ে আমার চরিত্রে দাগ লাগাচ্ছ? তুমি একটা পতিব্রতা নারীর চরিত্রে দাগ লাগাচ্ছ? ডিভোর্স চাই আমার, ডিভোর্স।
আরে বেবি আমার ব্যাগ নিয়ে গেল। বেবি শোনো, আমার ব্যাগ নিয়ে গেল। দেখো তুমি কিছু করো শিগগিরই, যাও তাড়াতাড়ি যাও।
अभी मजा आएगा ना भिड़ो।
बड़ा हरामी हो।
এই শোনো না গো, চোরটাকে না ধরতে পারলাম না।
যাক, কি আর করা যাবে, চলো।
দাদা আমার ফোন চুরি করে নিয়েছে। দাদা আমার ফোন, দাদা আমার ফোন, বেবি আমার ফোন।
বলছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে, কোনো গাড়ি পাচ্ছি না, একটু লিফট দিয়ে দেবে?
আরে এসো না, আমি তো লোকে লিফট দেওয়ারই কাজ করি। ভাগ শালা, তুই আসছিস কোথায়? তুমি এসো।
আমি সারা বাড়ি হলুদ কৌটো খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে হলুদ নিয়ে জলে গুলছো।
আরে আমি তো ফেসবুকে ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছি।
তোর ট্রেন্ডিং ভিডিও আমি বার করছি। অতটা হলুদ তুই নষ্ট করলি, ওই জল তুই আজকে গিলবি। জলটা তোকে আজ আমি গিলিয়ে তারপর ছাড়বো।
এই শোনো না।
কি বলো?
আমি না তোমায় লাইক করি।
আমিও তোমায় কমেন্ট করি।
এই জন্য তুই বুড়ো বয়স পর্যন্ত সিঙ্গেল।